সেফহোমে পঁচিশ গডফাদার সহ তেষট্টি শীর্ষ ইয়াবা ব্যবসায়ী। সাবেক এমপি বদির তিন ভাই, উপজেলা চেয়ারম্যান পুত্র, পৌর কাউন্সিলর, অর্ধ ডজন ইউপি সদস্য সহ পঁচিশ গডফাদার ও আটত্রিশ শীর্ষ ইয়াবা ব্যবসায়ী পুলিশ হেফাজতে এসেছে। তাদের রাখা হচ্ছে জেলা পুলিশের সেফহোমে। সরকারি নির্দেশনা পেলে আগামী মাসের প্রথম সপ্তাহেই তাদের আইনের আওতায় আনা হবে। গত কয়েকদিন ধরে বিশেষ গোপনীয়তায় এই তেষট্টি মাদক ব্যবসায়ীকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। জেলা পুলিশের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সর্বশেষ তালিকায় কক্সবাজার ইয়াবা গডফাদার হিসেবে তালিকাভুক্ত হয় তিয়াত্তর জন। এর মধ্যে মাদক বিরোধী অভিযানে কথিত বন্দুকযুদ্ধে মারা গেছে দশ জন। পুলিশি হেফাজতে রয়েছে পঁচিশ জন। এখনও ধরাছোঁয়ার বাইরে আটত্রিশ জন গডফাদার। বিশেষ করে কক্সবাজার শহর, চকরিয়া, মহেশখালী ও রামুর ইয়াবা গডফাদার এবং শীর্ষ ব্যবসায়ীরা এখনও বহাল তবিয়তে রয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, পুলিশের সেফহোমে যেসব ইয়াবা গডফাদার রয়েছে তারা হলো উখিয়া টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদির তিন ভাই, যথাক্রমে শফিকুল ইসলাম প্রকাশ শফিক, আব্দুল আমিন, ফয়সাল রহমান ও বদির তিন ভাগেনা সাইদ রহমান নিপু এবং সাইদ কামাল। এছাড়া রয়েছে টেকনাফ উপজেলা চেয়ারম্যান জাফর আহমেদের ছেলে দিদার মিয়া ও পৌর কাউন্সিলর নুরুল বশর ওরফে নুরশাদ। এছাড়াও আরও অনেকেই রয়েছেন। ইয়াবা গডফাদার কিংবা শীর্ষ ইয়াবা ব্যবসায়ীদের কেউই আইনের আওতার বাইরে থাকতে পারবে না। যেভাবেই হোক তাদের আইনের আওতায় আনা হবে। এখন অপরাধীরা যে সুযোগ পাচ্ছে তা হয়তো সামনে নাও পেতে পারে। সুতরাং সময় থাকতে সিদ্ধান্ত নেওয়া জরুরি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।